নমস্কার বন্ধুরা, কি kitchen আমাদের সকলকে স্বাগত। একঘেয়েমি ম্যাগি খেতে খেতে মুখে চড়া পড়ে গেছে, একবার অন্তত এইভাবে বানিয়ে দেখুন, সম্পূর্ণ মুখের স্বাদটা পাল্টে যাবে। তার জন্য আমি এখানে 2 প্যাকেট ম্যাগি নিয়েছি, গরম জল বসিয়েছি, মশলা দেবো না, ম্যাগিটা প্রথমে দিয়ে সিদ্ধ করে নেব। এটা ভাঙা যাবে না, কিন্তু সিদ্ধ হলে আমি এই অবস্থায় জল থেকে তুলে নেব। দেখুন এটা সিদ্ধ হয়ে গেছে, এটা আমি জল থেকে তুলে চাউমিনের মতো জল ঝারিয়ে নেব। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো প্রথমে অরিগ্যানো, এবার দেবো চিলি ফ্লেক্স, যে যেমন ঝাল খান সেই মতো দেবেন। এবার দেবো কুচানো রসুন, এবার দেবো পরিমাণ মতো লবণ, লবণটা আরেকটু লাগবে। এবারে দেবো ম্যাগি মশলা, আমি 2 প্যাকেট নিয়েছি, দুটো মশলা আমি দিয়ে দেবো। এবার আমি সাদা তেল গরম করব, করে এর মধ্যে দিয়ে দেবো। আমি গরম তেলটার মধ্যে ঢেলে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি ম্যাগিগুলো দিয়ে দেবো। দেখুন আর ম্যাগিটা রেডি হয়ে গেছে। এখানে আপনারা চাইলে পেঁয়াজগুলিও টুকরো করে কেটে দিতে পারবেন।